একান্ন পীঠের একটি। এই ত্রিলক্ষ্মী মাতা পীঠ hindu ধর্মের অন্যতম শক্তিপীঠ। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান বিষ্ণু যখন তার সুদর্শন চক্র ছুঁড়ে দেবী সতীর দেহ খণ্ড বিখণ্ড করেন, সেই খণ্ডের একটি অংশ দেবীর বাম পায়ের পাতা এখানে পতিত হয় বা চরণ। ত্রিলক্ষ্মী মানে তিন জগতের রক্ষাকর্মী, ধন, ধর্ম ও সৌভাগ্য। এই পীঠে দেবীকে মা দুর্গা ও মা লক্ষ্মীর মিলিত রূপ অনুযায়ী পুজো করা হয়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী ভক্তদের কঠিন সময়ে মা তাদের রক্ষা করেন, বিশেষ করে নারীদের গোপন আশীর্বাদ দেন। এই স্থানটি বিহারের অজ্ঞাত এক প্রাচীন গ্রামে অবস্থিত, যার চারপাশ আজও রহস্যে ঘেরা। এই স্থানে কেউ একা সন্ধ্যেবেলা প্রবেশ করলে দেবী স্বরূপ কোনো মহিলা রূপে দর্শন দেন।